চলুন দেখি আমাদের জনপ্রিয় লেখক সেলিব্রিটি কাফি তার ফেসবুক পেজে ইংরেজিতে কি লিখেছেন।
সালে বের হয়েছে। এই যে এটা ভুল মেসেজটা ভাই,
তিনি বইমেলায় জয়েন করে সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দিয়েছেন।
এই যে আপুকে ডাকতেছে,
তাই আমি ভাবলাম তার পেজে একটু ঢু মেরে আসি।
এই যে হাতটা ধরলো,
তার কাফি পেজে ঢুকে দেখি এখানেও আগুন লাগানো।
এই যে আপুকে ধরলো, ডাইকে নিয়ে আসলো, এই আমার সেম মেসেজটা মানুষকে গিলানো হচ্ছে না।
তো আগুনের মাঝখানে তিনি যা লিখেছেন তাতে আমি খুব অবাক ও মর্মাহত।
আমি কি কোনো আপুকে ডাইকে নিয়ে আসছি?
শুধু কাফি পেজে না, তার আরো একটি পেজে তিনি একই প্রকার অদ্ভুত ইংরেজি লিখেছেন।
এবং সে যে হাতটা ধরলো, এখানে কোনো দোষ নেই ভাই, মানুষকে রং মেসেজ দেওয়া হচ্ছে।
তিনি লিখেছেন, work and sponsorship for mail me. আমরা যদি শব্দের ক্রমানুসারে অনুবাদ করি তাহলে দাঁড়াচ্ছে কাজ এবং স্পন্সরশিপ জন্য আমাকে মেইল করুন।
এবং সে বলল যে বইয়ের ভিতরে কি ভুংচুং না কি যেন ওয়ার্ড ব্যবহার করলো, আবার বই সে পড়ছে। আল্লাহ, সে হাত ধরলে দোষ নাই, আমি হাত ধরলে দোষ।
বোঝার বাকি নেই, তিনি বোঝাতে চেয়েছেন কাজ এবং স্পন্সরশিপের জন্য আমাকে মেইল করুন।
আপুকে ডাকতেছে,
কিন্তু আমরা জানি শুদ্ধভাবে ইংরেজিতে লিখতে গেলে এটা দাঁড়াবে for work and sponsorship mail me, অর্থাৎ ফর শব্দটা আগে আসবে, ইংরেজি লেখা হবে ইংরেজির নিয়মে।
এই যে হাতটা ধরলো, এই যে আপুকে ধরলো, ডাইকে নিয়ে আসলো, এই আমার সেম মেসেজটা মানুষকে গিলানো হচ্ছে না।
দেখুন বাক্যটি কিন্তু 100% বোধগম্য, কিন্তু দেখতে একটু দৃষ্টিকটু।
Very good.
আপনারা যারা কাফির সাথে সরাসরি দেখা করবেন তারা অবশ্যই অবশ্যই এ বিষয়ে জানতে চাইবেন।